তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আমার Daisy, ঠিক আছে? ওর পড়াশোনা করতে করতে আর ভাল লাগছে না, তো আমাকে বলছে দেখ আমার তো আর পড়াশোনা করতে করতে ভাল লাগছে না, তো তুই একটা কাজ কর, তুই একটু সর, আমি বই খাতাগুলোর উপর ঘুমাই, ঠিক আছে? এখন আমার নোটসগুলোকে এরকম বিছিয়ে দিয়ে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে তার উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুবার ও আমার পেনটা নেওয়ার চেষ্টা করলো, পারলো না। বিছানার অবস্থা তো লণ্ডভণ্ড। তো ও হচ্ছে নিজে পড়াশোনা করতে একদমই ভালোবাসে না কিন্তু, তাই তো নাকি ভুল কথাগুলো বলছি? ও হরি, দেখো বইয়ের উপরে পা। তুই জানিস তো চোদ্দো তারিখে সরস্বতী পূজা আছে? হ্যাঁ, তুই এখন বইয়ে পা দিচ্ছিস, চোদ্দো তারিখে সরস্বতী পূজা আছে, তোকে পরীক্ষায় ফেল করিয়ে দেবে বলেছে, বুঝলি? ওদিকে শোন, কথা শোন, বান্দরামি না করে কথা শোন। কথা শোনার বেলাতে এক একবারও কথা শুনতে চাস না। তোকে সরস্বতী পুজো, এই দেখো তুই সেদিন, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, বস বস বস, ঠিক আছে তুই বস তুই বস, বাবারে বস, মুশকিল আছে। তুই সেদিন কুল খেয়ে নিয়েছিস না? হ্যাঁ মাম্মাম, এ মাম্মাম লম্বা হয়ে শুয়ে পড়লো। ও নিজে পড়াশোনা করবে না, আমাকেও করতে দেবে না। পড়াশোনাটা মানে আমার জন্য দরকার নেই, ওর জন্য দরকার নেই আমি জানি, কিন্তু এটা আমার জন্যও দরকার নেই, এটা হচ্ছে ব্যাপার। কিরে, আর আপনারা জানেন না তো Daisy কি করেছে? Daisy এই পুজোর আগে পুজোর আগে কুল খেয়ে নিয়েছে। এখানে বস, এখানে বস, কি বলে বন্ধুরা শোন একটু, বস একটু, বস বস, বসো বসো। হ্যাঁ আপনারা জানেন না, ওই দেখো ওই দেখো ওই দেখো, ইহ ইহ ছি, হাত চাটে, একটা পচা মেয়ে, একটা পচা মেয়ে। এখনো দরজার দিকে তাকাচ্ছে, বাবা মা একটু গেছে আমাদের নিকুর কাছে। জানিস তো আমাদের নিকু আসছে, জানিস? সারপ্রাইজ দিচ্ছে নিকু, নিকু সারপ্রাইজ দিবে আজকে। দেখো কোলের উপরে ঘুমিয়ে পড়লো। তো ও হচ্ছে পড়াশোনার আগে কুল কে খেয়েছে? পড়াশোনার আগে বন্ধুদেরকে বলে দাও পড়াশোনার আগে কুল কে খেয়েছে। আপনারা জানেন না হয়তো, Daisy কিন্তু পড়াশোনার আগে, এই পড়াশোনা বলছে, আমিও পাগলা হয়ে গেছি, সরস্বতী পুজোর আগে কুল খেয়ে নিয়েছে। দেখি দেখি দেখি, মুখ দেখা যাচ্ছে না তো, যা তারা মুখ দেখাই যাচ্ছে না বন্ধুরা, কি বলবো আর। এই দেখেন, এই দেখেন লুকাচ্ছে এখন। আসলে আসলে ব্যাপারটা হচ্ছে লুকাচ্ছে যে আমি পরীক্ষার আগে তো কুল খেয়ে নিয়েছি, ঠাকুর এখন কি বলবে আমি জানি না ঠিক, ঠাকুর কি বলবে ডেজিকে, ঠিক আছে? কিন্তু Daisy কিন্তু পরীক্ষা ওই পুজোর আগে কুল খেয়ে নিয়েছে। এখন আমি তো খাইনি, আমি তো ভালো মেয়ে, আর ও তো পচা মেয়ে, ওর জন্য ও আমার কথা শোনেনি। সেদিন কি হয়েছে জানেন, একটা কুল মা হচ্ছে মা গো মা, বলবো না, মুখের মধ্যে গুঁতো দিয়ে দিচ্ছে। মা হচ্ছে একটা কুল আমাকে ক্যাচ করে দিয়েছিল ওই ঘর থেকে, আমি ক্যাচ ধরতে ধরতে একটা Daisy ক্যাচ ধরেছে, Daisy ক্যাচ ধরে Daisy কুলটা হাপিস করে দিয়েছে, পুরো পুরো কুলটা হাপিস, আমি পেলামই না। বলে দিই কথাটা বাদ বাকি। তো তারপরে তো খেয়ে নিল। ইভেন কুলের যে বিচিটা থাকে ওইটাও ও ছাড়ে নাই, ওইটাও ও খতম করে দিয়েছে। তারপরে মাকে বললাম, মা দেখো একটা কুল খেয়ে নিয়েছে, তো তুমি আমাকে দাও। সেটাও আমার মা দিয়ে উঠতে পারলো না, সেটাও Daisy ক্যাচ ধরলো, ক্যাচ ধরে কিন্তু খেয়ে নিল। ঠিক আছে, তো এবার আমি কি বলবো বলুন? এইরকম ইনোসেন্টভাবে তাকায় আমার দিকে, এরকম ইনোসেন্টভাবে তাকায়, তো আমি ওকে কি বকতে পারি আর কি বলতে পারি? এর থেকে বেশি তো আমি আর কিছু বলতে পারি না ওকে। ওই দেখুন এখন কোলের উপরেই ঘুমাবে। হুট করে উঠলো, কি হয় ওর মাঝে মধ্যে হুট করে উঠে কোলের উপরে এত বড় একটা ভুমরু নাক আছে, মা গো মা, দেখছে কিন্তু আপনাদের সবাইকে দেখছে ও, এরকম ভাবে এরকম ভাবে মিটি মিটি চোখে এরকম অল্প করে দেখছে, অল্প করে ছোট ছোট চোখে খুলে দেখছে আপনাদের সবাইকে। বলে হাই করে দাও, হাই বন্ধুরা, হাই। এই বন্ধু বন্ধুরা যখন ডেজির সাথে গল্প করতে আসে তখন Daisy কোনো সময় ঘুমিয়ে পড়ে, কোনো সময় বাদরামি করে, করেই করে, বদমাইশিটা Daisy করতেই পারে, ভালোই পারে সেটা, তাই কি না? দেখছেন নাক ফুলাচ্ছে মাঝে মধ্যে। আর জানেন না রাত্রেবেলা ঘুমালে কি হয়, ওকে নিয়ে ঘুমানো মানে আমার যে কি কষ্টকর ব্যাপার ওইটা, ওকে নিয়ে ঘুমানোটা। ও ঘুমাবে আর সাপের মতন ফসফস করবে, রাত্রেবেলা তো আমার ঘুম আসে না ওর ওই ফসফসানি আওয়াজে। তারপর তো আবার লাগে হচ্ছে কম্বল নিয়ে যুদ্ধ, মানে কম্বল তো না, হালকা ব্ল্যাঙ্কেটগুলো এখন আমরা গায়ে দিই, সে নিয়ে যুদ্ধ লাগে আমাদের। ঠাম্মিরটার উপরে গিয়ে ঘুমায়, আর আমার ব্ল্যাঙ্কেটের অর্ধেকটা ও ঘুমায়, আবার অর্ধেকটা ও পায়ের তলায় রাখে, এইসব করে ও। কি হলো, শুনবে না এখন? আসলে ওর নামে আমি সমস্ত কথাগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তো একটু প্রেস্টিজের ব্যাপার না এগুলো, ওই জন্য শুনবে না এগুলো এখন, ওই জন্য শুনবে না এই কথাগুলো, তো শোনা যায় না, প্রেস্টিজ, প্রচুর প্রেস্টিজ আছে তার। শুনো, তুমি জানো কি হয়েছে? তুমি জানো? এদিকে উঠো, উঠে বসো, উঠে বসো, বসো, উঠে বসো। ও বেচারা, বেচারা, ঘুমাতে দিস না তুই, সব সময় আমার বদমাইশি করিস, ঠিক আছে? আচ্ছা ঘুমাতে হবে না, তুমি এতক্ষণ ঘুমালা তো, দেখি একটু বসো, উঠে বসো। আর মা আসছে, নিকি আসছে এখন। নিকি কই?
ইমা Daisy, ও তারপর তো আবার তারপর তো আবার তিনি ওইরকম কুলটা নিয়ে নিলেন। এবার নিয়ে নেওয়ার পর তো খেয়েও নিলেন, খাওয়ার পরে হলো কি, বায়না ধরলেন আরেকটা কুল দাও, তারপরে আবার দিতে হয়েছে জানেন। আর আপনারাই বলুন, সরস্বতী পুজোর আগে কুল খাওয়া উচিত? বাচ্চা মেয়েটা খেয়ে নিয়েছে, বাচ্চা মেয়েটা খেয়ে নিয়েছে কুলটা, কি আর বলবো। এ দুঃখের কথা আমি কাউকে বোঝাতে পারবো না, কাউকে বলতেও পারবো না। এই যে বড়ই দুঃখ, বড়ই বেদনা, বড়ই যন্ত্রণা, বড়ই লাঞ্ছনার কথা এগুলো। এগুলো আমি আপনাদের সাথে যে শেয়ার করছি, অনেক কষ্ট করে শেয়ার করছি এই কথাগুলো, তাই না? বাবারে কিসের আওয়াজ রে। আবার বাইরের ছেলে ছোকরাগুলো যখন সেই গাড়ি চালায়, ভুঁ করে গাড়ি চালাচ্ছে, সেটা তো প্রবলেম, ওইসব চালানো যাবে না, ওইসব ও পছন্দ করে না, বুঝেছেন? আওয়াজ এরকম এরকম করে শুনবে। কি যাচ্ছে মামা, কি যাচ্ছে রে, ওরে বাবা, এরকম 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 আপনারা নাক করতে পারেন? ও কিন্তু পারে, এরকম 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 করে নাক করে। এই নাকটা দেখুন এরকম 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 করছে, দেখেছেন? বন্ধুরা আপনারা দেখে রাখুন, দেখে রাখুন, এইরকম এক পিস। এখন হচ্ছে বিষয়টা হচ্ছে, তুই আর পড়িস না, পড়তে পড়তে তোর মাথা খারাপ হয়ে যাবে, তুই আর পড়াশোনা করিস না মাম্মাম। শোন শোন, পড়াশোনাটা করা দরকার বুঝলি, এদিকে ওঠ, মাম্মাম কি বলে কথা শোন, কথা শোন, পড়াশোনাটা করা দরকার। তোর ইচ্ছা করে না তুই করিস না, আমার অসুবিধা নেই। আমার তো ইচ্ছা করে, আমি তো বলিনি আমার ইচ্ছা করে না, ঠিক আছে? আর আমি তো সরস্বতী পুজোর আগে কুল একদমই খাই না, ঠিক না? ঠিক কি না? ও ওকে দেখে মনে হচ্ছে অনেক কাজ করেছে, সারাদিনে প্রচুর কাজ করে ও, প্রচুর কাজ করে, প্রচুর কামধাম করে, ঠিক আছে? তো তার জন্য ও ওকে দেখে মনে হচ্ছে ও অনেক কাজ করে ফেলেছে। আসলে অনেক কাজ করে। সকালবেলা মাদের ঘরে এই যে জানলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জানলাটা খোলা থাকে, এই জানলাটা দিয়ে কাক পাখি পায়রা চড়াই এদেরকে তাড়াতে হয়। তারপরে ওই যে ওই পাশে আমাদের ঘরের ওই পাশে যে ব্যালকনি আছে, ব্যালকনি দিয়ে আবার ওই যে নিচে ওর মতনই সেম কালারের একটা বাচ্চা আছে আমাদের, নিচে ও থাকে। তো ওই ওনাকে দেখলে ওর যত জ্বলন হচ্ছে ওর সাথে, তাড়িয়ে ওকে এখান থেকে তাড়াবে, ভৌ ভৌ করবে। নিচে যে বাচ্চাটা আছে তার তো বিন্দু মাত্র যায় আসে না ওর ভৌ ভৌয়ের ঠেলায়, ও করবে ভৌ ভৌ, ঠিক আছে?
করিস তো, আসলে অপমানিত হচ্ছে ওই জন্যে মানে আর তাকাচ্ছে না আপনাদের দিকে, অপমানের চোটে। কিরে করিস না, করিস না, এই হুলু হুলু, দেখেছেন? সারা এই কারণে দেবে না। আবার গলার মধ্যে একটা ঘন্টি বেঁধেছে, সেই যে ঘটি গরম কাকুরা আছে না, ঘটি গরম টুং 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 টুং, ওই ঘটি গরম কাকুদের কাছ থেকে ঘন্টি নিয়ে এসছে, এরকম বাজবে। এটা এই কারণে বাজা, কারণ কিন্তু মাঝে মধ্যে চুরি করতেও চলে যায়, তো ওই জন্যে বেঁধে রেখেছি যে যেখানেই যাবে এখন টুং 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 করে নড়বে, আর আমি টের পেয়ে যাবো যে কোথায় গেছে আমার হুলুমটা, বুঝলেন? আপনাদের বাড়িতে যাদের বাড়িতে এরকম একটা করে হুলুম আছে, তাদের বাড়ির প্রত্যেকেরই গলায় কিন্তু আপনারা এরকম একটা ঘন্টি বেঁধে দেবেন, টুং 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 করে বাজবে, কোথায় যায় সে বিচ্ছুগুলো আপনারা কিন্তু টের পাবেন, ঠিক আছে? সব প্রত্যেকের বাড়িতে যাদের বাড়িতে এরকম হুলুম আছে একটা করে, আপনারা এরকম একটা করে ঘন্টি বাঁধবেন। কিছুই না, এরকম কালো সুতো নিয়ে আসবেন, ডবল প্যাচ দেবেন, দিয়ে এরকম এরকম ইসে থাকে, কী বলে, এই দেখুন লোহার ঘন্টি কিন্তু এগুলো, ঠিক আছে? এর আগে দিয়েছিলাম একটা, ধরুন ওই স্টেনলেস স্টিল যেগুলো থাকে সেগুলো একটা ঘন্টি দিয়েছিলাম, ও কামড়ে কোথায় ফেলে দিয়েছে, আর থাকে চেপটে চুপটে দিয়েছে। আমার বাবা এসে বলছে দেখ কী অবস্থা, তারপরে এই একটা এনে দিয়েছে বাবা। তো এগুলো এগুলো হচ্ছে লোহার না, এগুলো পেতলের, মানে এই জিনিসটা হচ্ছে পেতলের। তো এরকম পেতল বা লোহার পাবেন আপনারা, লোহারটা না দেওয়াই ভালো, পেতলেরটা দেবেন, পেতলেরটা বেশ ভালো থাকবে অনেকদিন, জং ফংয়ের ধর কোনো ইসে র্যাশ ফ্যাশও হবে না। তো এরকম কালো একটা ইসের মধ্যে, কাড়ের মধ্যে এরকম একটা ঘন্টি বেঁধে দেবেন আপনারা, আর এই বিচ্ছুগুলো যেখানে যেখানে যাবে বাড়ির সেখানে সেখানে আপনারা টের পাবেন, তাই কি না বিচ্ছু? এখন ও ঘুমাবে, ওর এখন ঘুম, প্রচুর ঘুম পেয়েছে। আসলে ওর নামে এত কথা বলে ফেললাম আমি আপনাদেরকে, এগুলো বলা উচিত হয়নি আমার, ওই জন্যেই মনে মনে দুঃখ যে বন্ধুদেরকে এই কথাগুলো তুমি কেন বলে দিলে, এগুলো তো আমার তোমার বলা উচিত হয়নি। বন্ধুরা এখন আমাকে উল্টো পাল্টা ভাববে। বন্ধুরা তোমায় উল্টো পাল্টা ভাবে না, বন্ধুরা তোমাকে সবসময় ভালোবাসে, জানো তো, জানো তো হুতুম। এই দেখুন ঘুমাচ্ছে তাহলে বন্ধুরা, তাহলে বন্ধুরা Daisy কিন্তু ঘুমালো, আমরা আমরা কিন্তু আসছি তাহলে, টাটা টাটা, চলুন চলুন চলুন, টাটা। উঠে যায় ও। ঠিক আছে বন্ধুরা, তাহলে টাটা, আজকের লাইভটা এখানেই শেষ করছি আমরা। আপনারা আবার নেক্সট লাইভে যখন আমরা আসবো তখন অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা। আর ডেজির জন্য একটা সারপ্রাইজ কিন্তু আমি আনতে চলেছি, সেটা আমার এক্সামটা শেষ হবে তারপরেই আমি আনবো।
আপনাদেরকেও দেখাবো সেই সারপ্রাইজটা আমরা। একটা তো বড় ভিডিও থাকবেই, আর Daisy সেই সারপ্রাইজটা ডেজিও জানে না কি জিনিস, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের জন্য এখানেই ভিডিওটা আমরা অফ করছি, লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ডেজির পাশে থাকবেন, ডেজির সাথে এরকম কথা বলবেন আপনারা সবাই মিলে, লাইভে আসবেন, লাইভে এসে জয়েন করবেন, দেখবেন অনেক মজা হবে, অনেক মজা লাগবে, ঠিক আছে? আর আমরা যদি নতুন কোথাও ঘুরতে যাই সেখানে গিয়েও লাইভ করবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো, বুঝলেন? তো ততক্ষণের জন্যে টাটা, টাটা, গুড নাইট।